আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা আমার সাথে ছিলেন এবং আছেন তাদের প্রত্যেকের নেক আশা এবং নেক ইচ্ছা আল্লাহ পূরণ করুক, সেই দোয়াই আপনাদের জন্য করি। ধন্যবাদ আমার সাথে সবসময় থাকার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা আরাফার ময়দানের পাশ দিয়ে হেঁটে হেঁটে সবাই একসাথে জাবালে রহমাতের দিকে যাচ্ছি। আল্লাহ পাক সকলের নেক হায়াত এবং নেক ইচ্ছা আল্লাহ পূরণ করুক, সেই দোয়া করি। জাবালে রহমত সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবে আমাদের মাঝে নোমান আহমেদ, আমাদের প্রিয় হুজুর। আশা করি আপনাদের কথাগুলো খুব ভালো লাগবে।
ঐতিহাসিক ইতিহাস সমৃদ্ধ একটা মাঠ আরাফার ময়দান, সেই মাঠ দিয়ে আমরা হাইটে যাইতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে আনছে দয়া করে মায়া করে, তার দয়া ছাড়া এটা মোটেও সম্ভব না। তো সেই পাহাড়ের দিকে, সেই জাবালে রহমতের দিকে আমরা হেঁটে হেঁটে যাইতেছি। আমাদের মুসাফির হজ কাফেলার কিছু আল্লাহর বান্দারা, আমাদের সাথে কিছু শিশু রয়েছে, কিছু বৃদ্ধ রয়েছে, কিছু বয়স্ক মানুষ, কিছু মহিলা রয়েছে, কিছু যুবক ভাইরা রয়েছে। সকলকে আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। এখানে অনেক দেশের মানুষরা আসে, বিশেষ করে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, হ্যাঁ, এরপরে সিঙ্গাপুর। সিঙ্গাপুরে হাজি কম, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এই দুইটা দেশের মানুষরাই বেশি আসে। এরপরে তুর্কি, টার্কিশরাও প্রচুর পরিমাণে আসে, কারণ এই সকল অঞ্চলের মানে পুরা নিয়ন্ত্রণ একটা সময় তুর্কিদের হাতেই ছিল। আর তুর্কিরা এই অঞ্চলের কোথায় কি আছে, কোথায় কি কোন ইতিহাস লুকায়িত রয়েছে, তুর্কিরা এটা সবচেয়ে ভালো জানে। ওদের কাছে পুরাতন কিছু নকশাও রয়েছে, ওরা সেই নকশা ধরে ধরে এসে সেই সকল জায়গাগুলি জিয়ারত করে। আমরা যখন জান্নাতুল মুআল্লা কবরস্থান, ঐতিহাসিক কবরস্থান জান্নাতুল বাকি মদিনাতুল মুনাওয়ারায় যখন যাই, তখন দেখা যায় যে ওরা ওই তুর্কিরা বলতেছে যে এই জায়গায় অমুক জায়গায় অমুক শুয়ে আছে, অমুক জায়গায় অমুক শুয়ে আছে। ওরা জানে এই সমস্ত বিষয়গুলি, ওদের কাছে কিছু পুরাতন ম্যাপ আছে, ম্যাপ অনুযায়ী ওরা বিষয়গুলো জানে। যাই হোক, এখানে আরাফার ময়দানের জাবালে রহমতের যেই পাহাড়, সেই পাহাড়ের দিকে যাইতে ডানে বামে অসংখ্য ছোটখাটো কিছু ফুটপাতের দোকান আছে। এখানে আপনার বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামান আসবাব পাওয়া যায়, পোশাক, তারপরে কাপড় চোপড়, মহিলাদের কিছু পার্সোনাল জায়নামাজ, হ্যাঁ, টুপি, আতর টুপি, তসবিহ, প্রয়োজনীয় সামান এখানে পাওয়া যায় অল্প মূল্যে, ন্যায্য মূল্যেও। সেখান থেকে এখান থেকে আপনারা নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের সামনে জাবালের রহমত, আর কিছু দূর বাকি যাওয়ার।
আল্লাহু আল্লাহু আল্লাহু।
এত রোদ, তারপরও ছোট ছোট দোকান স্টল অনেক কিছু এখানে। রোদের ভিতরে মানুষ বসে আছে।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دزا من وفرته है नूरे सहर चेहरे से तेरे और शब की रौनक जुल्फों से। अल्लाहु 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 अल्लाह अल्लाहु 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 अल्लाह अल्लाहु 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 अल्लाह अल्लाहु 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 अल्लाह। कंजुल करमी मौलन नियामी हादिल उमामी लिशरीअतिही उंगली के इशारे पे चले हिजाज़त से पत्थर बोले उठे और चांद भी हुआ है दो टुकड़े अंगुश्त की एक इशारे से। अल्लाहु अल्लाहु
ভিউয়ার্স বৃন্দ, আমরা এখন যেখানে আছি আরাফার ময়দানের সে ঐতিহ্যবাহী স্থান জাবালে রহমত তথা রহমত নাজিলের পাহাড়। সে পাহাড়ে আমরা এখন পাহাড়ের পাদদেশে আছি। পাহাড়ে আরোহণ করাটা এতগুলো হাজী সাহেব এটা মুশকিল, কষ্ট হয়ে যাবে, কারণ অনেক বয়স্ক মহিলা রয়েছে, বয়স্ক পুরুষ রয়েছে, শিশু রয়েছে, বৃদ্ধ রয়েছে, অসুস্থ রোগী রয়েছে। তাদের সকলকে নিয়ে ওঠা সম্ভব না। যে যার মধ্যে উঠতে চায় উঠতে পারবে। আমাদের সময় এখানে সামান্য সময়, তারপরেও আমরা এখানে অবস্থান করে একটু দোয়া করব। এই রহমতের পাহাড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ তিনি এখান থেকেই দিয়েছিলেন। প্রায় 10,000 সাহাবীর সেই জামাতের কি বলে 1.5 লক্ষ সাহাবায়ে কেরামের সেই জামাতের তিনি হজের খুতবাটা তিনি এখান থেকে দিয়েছিলেন। সেই জায়গাটা আমরা এখানে অবস্থান করতেছি। জাবালে রহমতের ওখানে একটা পিলার, একটা স্মৃতির পিলার ওখানে নির্মাণ হয়েছে। ওখানে হাজী সাহেবরা সেখানে গিয়ে বরকত হাসিল করেন। অনেক হাজী সাহেবরা সেখানে উঠতেছেন, নামতেছেন, যাওয়া আসা করতেছেন। অনেকে আবার নিচে থেকেই দোয়া করে চলে যাইতেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদেরকে হজের মতন বড় আমলকে আল্লাহ তাআলা কবুল করে নেন, আনান। আমরা যেন সেখানে আসতে পারি হজের মৌসুমে, এখানে এসে হজ সম্পাদন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। এবং মুসাফির হজ কাফেলার যে সকল সাথী বৃন্দ আজকে আমাদের এখানে সঙ্গী হয়েছেন, সকলের রিজিকে বারাকা দান করুন এবং সকলকে আল্লাহ পাকের ঘরে বারবার যেন আসতে পারে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মেহেরবান মাবুদে আল্লাহ, আমরা কিছু পাগল বান্দা বান্দিরা আল্লাহ আপনার ঘরের জিয়ারতের উদ্দেশ্যে আমরা আপনার ঘরের কাছে এসেছি। আল্লাহ তাআলা আপনি আমাদের উমরাকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ আমাদের উমরার ভুল ত্রুটিগুলি আপনি ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের উমরার বিধানগুলি যা আমরা পালন করেছি দয়া করে আপনি মকবুল করে নিন। আল্লাহ আমাদেরকে বারবার আপনার এই ঘরের কাছে আসার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে আপনার ঘরের বরকত হাসিল করার তৌফিক দান করুন। আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলি আপনি ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের সাথে অনেক বৃদ্ধ রয়েছে, অনেক বয়স্ক বাচ্চা রয়েছে, আল্লাহ আল্লাহ অনেক যুবক রয়েছে, আল্লাহ নারীরা রয়েছে, বয়োবৃদ্ধ নারীরা রয়েছে। মাওলা সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন, সকলের উমরাহকে আপনি কবুল করে নিন। আল্লাহ আমরা আজকে আপনার এই পুণ্য ভূমি মক্কাতুল মুকাররমার এই জমিনে যে সকল বরকতময় জায়গা রয়েছে, হজের যে সকল স্মৃতি বিজড়িত যে সকল মাকান রয়েছে, বিশেষ করে আরাফার ময়দানে জাবালে রহমাত, এ জাবালে রহমাতের পাদদেশে আমরা দাঁড়িয়ে আপনার শাহী দরবার হাত উঠাইছি। মেহেরবানি করে আপনি আমাদের এখানের আগমনকে বরকতময় করে দিন। আল্লাহ, এই জাবালে রহমাতে যেভাবে রহমত নাজিল করেছিলেন, দয়া করে আপনি আমাদের প্রতি সেই রহমত নাজিল করুন। আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করুন। আল্লাহ, আমাদেরকে হজ সম্পাদন করার তৌফিক দান করুন। আল্লাহ, বারবার আল্লাহ আপনার ঘরে আসার তৌফিক দান করুন। আল্লাহ, সুদূর বাংলাদেশ থেকে আল্লাহ আমরা কিছু গুনাহগার বান্দা, আল্লাহ, আল্লাহ আপনার রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের আল্লাহ লোভে আশায় আল্লাহ আপনার ঘরের কাছে আমরা সমবেত হয়েছি। আল্লাহ, জাবালে রহমতের কাছে আমরা সমবেত হয়েছি। আল্লাহ, এখানেই তো আল্লাহ আব্রাহা বাদশাকে আপনি ধ্বংস করে দিয়েছিলেন। আল্লাহ, এখানে আবার আল্লাহ আবাবিল পাখির দ্বারা আল্লাহ আপনার ঘরকে আপনি রক্ষা করেছিলেন। আল্লাহ, এই জায়গাতেই আপনি আপনার হাবিবের প্রতি রহমত নাজিল করেছিলেন। আল্লাহ, অনেক ঐতিহাসিক জায়গা, অনেক স্মৃতি বিজড়িত জায়গা, দয়া করে আপনি আমাদেরকে আল্লাহ আপনার খাস এবং গোলাম খাঁটি বান্দা হিসেবে কবুল করে নিন। আল্লাহ, আমরা যেন আল্লাহ বারবার আসতে পারি, পবিত্র হজ সম্পাদন করতে পারি, সেই তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আপনি আমাদের সকলের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন পয়দা করে দিন, পরিবারের মাঝে শান্তি পয়দা করে দিন। আল্লাহ, সন্তানদেরকে অনুগত বানাইয়া দিন, অসুস্থদেরকে সুস্থতা দান করুন। আল্লাহ, রোগাক্রান্তদেরকে রোগ মুক্তি দান করুন। আল্লাহ, অভাবগ্রস্তের অভাব দূর করে দিন, ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিন। আল্লাহ, চাকরিজীবী, কর্মজীবী, শ্রমজীবী, পেশাজীবী, আল্লাহ ব্যবসায়ী, প্রত্যেকের ব্যবসায় উন্নতি, প্রত্যেকের কর্মস্থলে উন্নতি। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।